এই, তোমার এত বড় স্পর্ধা, তোমার বোনকে ধাক্কা মারলে মারলে সাথে আমাকে মারলে। কি ব্যাপার, তুই?
গ্রাম থেকে বোনকে নিয়ে আসলাম। আয় বোন, ভিতরে আয়।
আসতে না আসতে আপদটাকে সাথে করে নিয়ে এসেছে। দাঁড়াও, ওদের দেখাচ্ছে মজা।
আয় বোন আয়। হ্যাঁ বয় এখানে। এ কই গো সোনালি? হ্যাঁ শোনো, অনেকদিন পরে আমার বোন এসেছে, যাও আমার বোনের জন্য ভালো মন্দ কিছু রান্না করো।
কেন আমি তোমার বোনের জন্য কেন ভালো মন্দ রান্না করতে যাব? তুমি কি আমাকে দাসী পেয়েছো যে তুমি তোমার বাসা থেকে একজনের পর একজনকে নিয়ে আসবে আর আমি রান্না করে খাওয়াবো?
এই সোনালি, আরে তুমি এসব কি বলছো? আরে এতদিন পরে আমি প্রবাস থেকে দেশে এসেছি, আর আমি আমার বোনকে নিয়ে আসবো না?
তোমার বোনকে যদি তোমার এতই দেখতে ইচ্ছে করে তুমি গ্রামে গিয়ে দেখে আসতে পারতে, তুমি কেন তোমার বোনকে এখানে নিয়ে এসেছো? শোনো, আমি তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি, আমি তোমার বোনের জন্য না একটু রান্না করতে পারবো না।
এই সোনালি, এ তোমার কেমন ব্যবহার? হ্যাঁ, আমার বোন কতদিন পরে গ্রাম থেকে আমাদের বাসায় এসেছে, আর আমি অনেকদিন পর প্রবাস থেকে দেশে এসেছি, তাই ভাবলাম আমার বোনকে নিয়ে আসি। এই তুমি আমাকে একটা কথা বলো তো, আজকে যদি আমার বোনের জায়গায় তোমার বোন হতো, তুমি কি এমন ব্যবহার করতে পারতে?
না, আমি আমার বোনের সাথে কেন এরকম ব্যবহার করব? শোনো, আমার বোনেরা না তোমার বোনের মতো গইয়া খেত না। দেখ কিভাবে এসেছে বরকা পরে, ছোট লোক কোথাকার। আমার বোন না অনেক স্মার্ট আছে, আর আমার বোনের সাথে তোমার বোনকে তুমি কখনো তুলনা দিবে না, ঠিক আছে? আমি তোমার বোনকে রান্না করে খাওয়াতে পারবো না। আর শোনো, ওকে এক্ষুনি বাসা থেকে বের করে দাও।
দেখো সোনালি, তুমি কিন্তু একটু বেশি বেশিই বলছো। আমার বোন পর্দা করে, ও একটু ইসলামিক মাইন্ডের, বেপর্দায় পরপুরুষের সামনে যায় না। ও তোমার মতো না যে ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরে বেড়ায়। আর একটা কথা আমার মাথায় কিছুতেই আসছে না, যে আমার বোন এতদিন পরে আমার বাসায় এসেছে, তোমার রান্না করতে কি সমস্যা হচ্ছে? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার বাসা থেকে যখন তোমার রিলেটিভরা আসে তখন তো তুমি এমন করো না, এখন কেন এমন করছো?
এই, তোমার এত বড় সাহস, তোমার এই বোনের জন্য তুমি আমাকে তুমি বেপর্দা বলো? এই, তোমার বোন আমার এইগুলো বুঝবো কি? আমি হচ্ছে মডার্ন যুগের মেয়ে, ঠিক আছে? আমি মডার্ন ভাবে চলাফেরা করব। আর তোমার বোন তো হচ্ছে গাইয়া খেত, গ্রাম থেকে উঠে এসেছে। তোমার বোন চাইলেও না আমার মতো মডার্ন হতে পারবে না। তোমার এই বোনের জন্য যেহেতু তুমি আমাকে এত অপমান করছো, তোমার এই বোনকে আমি কখনোই আমার বাড়িতে থাকতে দেবো না। তোমার বোনকে তুমি এক্ষুনি বাসা থেকে বের করে দাও।
হ্যাঁ শোনো সোনালি, ঠিকই বলেছো, আমার এই বোনকে আমার বাসায় রাখতে হবে না, আমি আমার বোনকে বাসা থেকে বের করে দিচ্ছি। শুধুমাত্র আমার বোনকে না, সাথে তোমাকেও। এখান থেকে।
এই তোমার এত বড় স্পর্ধা, তোমার বোনকে ধাক্কা মারলে মারলে সাথে আমাকে মারলে। কি ব্যাপার, তুই? হ্যাঁ, এটা তো আমার বোন। এই তুমি এতক্ষণ আমাকে বললে না কেন যে এটা তোমার বোন না, এটা আমার বোন? তাহলে তো আমি আর খারাপ ব্যবহার করতাম না।
এই চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। এই তোর বোন কি আমার বোন না? আর আমার বোন কি তোর বোন না? হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি তোর বোন এখন জেনেছিস, যে কারণে তোর খারাপ লাগছে খুব, তাই না? বোন তুমি ওঠো, আমি আসলে লজ্জিত তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য। জানো তোমার এই বোনটা না আমার বোনকে একদম চোখে দেখতে পারে না। আমার বোন সেই ছোট্টবেলা থেকে আমাকে কত কষ্ট করে বড় করেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে। জানেন আমি যখন কোনো চাকরি পাচ্ছিলাম না তখন আমার বোন 5 লক্ষ টাকা লোন নিয়ে আমাকে প্রবাসে পাঠায়। আমার বোন কত কষ্টই না করেছে। জানেন বোন, আমি না ছোটবেলা থেকে মা বাবার আদর স্নেহ ভালোবাসা পাইনি, কিন্তু আমার বোনকে পেয়েছি। আমার বোনের আদর স্নেহ ভালোবাসা আমি সব পেয়েছি। আমার বোন আমাকে কখনো বুঝতে দেয়নি যে আমার মা নেই, আমার বাবা নেই। আর আপনার বোন আমার সেই বোনের সাথে কত খারাপ ব্যবহার করে, ওর জন্য আমার এই বোনকে আমি এই বাসায় পর্যন্ত কানতে পারি না। জানেন আমার বোন আমাকে বড় করতে গিয়ে নিজে এখন পর্যন্ত একটা বিয়ে পর্যন্ত করেনি, আর আপনার বোন আমার বোনের সাথে এরকম খারাপ ব্যবহার করে।
এই আমি এগুলো কি শুনছি? এগুলো কি সত্যি? আমার ভাবতেও ঘেন্না লাগছে। আমি না কিছুতেই ভাবতে পারছি না যে তুই এই এত বড় একটা জঘন্য কাজ করতে পারিস। দেখ, আমাদের বাবা তো আমাদেরকে এই শিক্ষাই দেয়নি। আমাদের বাবা সবসময় আমাদের দু বোনকে সুশিক্ষা দিয়েছে, মানুষের সাথে শালীন আচরণ করতে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে, মানুষকে সাহায্য করতে, পাশে থাকতে। আর তুই তা না করে তোর আপন ননদকে তুই বাসা থেকে বের করে দিস, তুই তাকে আনলে বোঝা মনে করিস। ছি, আমার ভাবতেও না ঘেন্না লাগছে সত্যি। সোনালি, আজকে যদি তোর ননদের জায়গায় আমি হতাম আর আজকে যদি আমার ভাইয়ের বউ ঠিক একই কাজটা আমার সাথে করতো, তাহলে তুই মানতে পারতি? সত্যি কথা বলতে কি, তুই আমাদের বাবা যে শিক্ষা দিয়েছে না, তুই সেটা কখনো নিতেই পারিসনি। তুই তোর মতো চলাফেরা করেছিস, আর তার জন্যই আজকে তোর এই অবনতি। শোন, মনির আমাকে অনেক আগে থেকেই সবকিছু বলতো, কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতাম না, কারণ আমার একটা কনফিডেন্স ছিল তোর প্রতি। তুই আমার বোন হয়ে আমার বাবার শিক্ষায় শিক্ষিত হয়ে এত বড় একটা নোংরা কাজ তুই কিভাবে করতে পারলি? শোন, আজকের থেকে না আমি ভুলে যাব যে সোনালি নামে আমার কোনো ছোট্ট বোন ছিল। তোকে আমি কত ভালোবাসতাম, কত আদর করতাম, কিন্তু আজকের পর থেকে তোর প্রতি শুধু আমার ঘেন্নাই থাকবে। আর আমি না শুধু, হ্যাঁ, আমি বাসায় গিয়ে আমার বাবাকেও বলবো, তুমি ভুলে যাবে সোনালি নামে কোনো তোমার মেয়ে ছিল, মনে করবে তোমার একটাই মেয়ে, তোমার ছোট মেয়ে মারা গেছে।
না না আপু, আমি না ভুল করে ফেলেছি, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কখনো এরকম ভুল করব না। আমি আসলে বুঝতে পারিনি। আর আর আমাকে তুমিও ক্ষমা করে দাও। আমি আজকের পর থেকে এই যে প্রমিস করে বলতেছি, আমি আর কখনো এরকম করব না। তুমি যাকে খুশি তাকে বাড়িতে নিয়ে আসবে, তোমার বোনকে, তোমার আত্মীয় স্বজনকে, সবাইকে নিয়ে আসবে। আমি আর কিচ্ছু বলবো না। আর আজকের পর থেকে আমি আর তোমার কাছ থেকে এটা ওটাও দাবি করবো না। তুমি আমাকে যা দিবে আমি তাতেই সন্তুষ্ট থাকবো। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। সত্যি আমি আর কখনো এরকম করবো না। আর তুমি যদি আমাকে এখন বাসা থেকে বের করে দাও, আমার বোনও আমার সাথে খুব রাগ করবে। আর বাবাকে গিয়ে যদি এসব বলে, বাবা আমাকে আর বাড়িতে থাকতে দিবে না, তখন আমি কোথায় যাব বলো? আমি না হয় একটা ভুল করে ফেলেছি, আমাকে কি একটা বারের জন্য সুযোগ দেওয়া যায় না?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিছি। আর একটা কথা কি জানো, তোমাকে আমার বাসা থেকে বের করে দেওয়ার কোনো প্ল্যানই ছিল না, কারণ আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, আমি মানুষের আসলে কষ্টটা বুঝি। তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর নেক্সট টাইম এমন ভুল কখনোই করবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বোন, এবার কি আমার বাসায় একটু থাকবি নাকি তুই চলে যাবি বল?
না, আমি তোর বাসায় থাকবো না, তোর বাসার এক গ্লাস পানিও আমি খাবো না। যেদিন আমাকে ফোন দিয়ে বলবে যে তুই পুরোপুরি শুধরে গেছিস না, সেদিন আমি আনন্দ স্বরূপ তোর বাড়িতে এসে থাকবো, খাবো, সব করবো, কিন্তু আজকে না।
আপু।